পিঠে স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছিল এক বালক। হঠাৎই ঝোপ থেকে বেরিয়ে ঘাড়ের উপরে ঝাঁপিয়ে পড়ল ভয়ঙ্কর এক চিতাবাঘ। বিষয়টি পাশে থাকা কিছু মানুষ দেখলেও এগিয়ে আসার সাহস দেখায়নি। ঠিক সেই সময় সেই দৃশ্য দেখে বালকটির প্রাণ বাঁচাতে দৌড়ে আসে দুটি পথকুকুর। এসেই ঝাঁপিয়ে পড়ে চিতাবাঘের উপরে। এক মুহূর্ত অপেক্ষা না করেই বালকটিকে বাঁচাতে মরিয়া দুটি কুকুর। পরে চিতাবাঘও বালককে ছেড়ে তাদের সঙ্গে লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক সেই সময়ে কয়েকজন লোক এসে বালকটিকে উদ্ধার করে। চিতাবাঘটিও দুই কুকুরের সঙ্গে পাল্লা দিতে না পেরে পালিয়ে যায়। পরে চিতাবাঘের হাত থেকে এভাবেই রক্ষা পেল বালকটি। সম্প্রতি এমনই এক ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করার সাথে সাথেই দ্রুত ছড়িয়ে পড়ে চারদিকে। এক্স হ্যান্ডেল থেকে অঞ্জন সমাচার নামের একটি পেজ থেকে এই ভিডিওটি সারলেই মুহূর্তেই ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। যদিও পরবর্তীতে ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে এই ভিডিওটির সত্যতা যাচাই করা হয়। পরে ভারতীয় গণমাধ্যম সহ বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম এই ভিডিওটিকে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই দ্বারা তৈরি করা ভিডিও বলে দাবি করেন। তবে ভিডিওটি এআই দ্বারা নির্মিত হলেও এই ধরনের ঘটনা বাস্তবে হরহামেশা দেখা যায়। যেমন এই ভিডিওতে দেখা যায় একজন লোক নদীতে ডুবে যাচ্ছিল। নদীর পাড়েই ছিল কয়েকটি হাতি। এই ঘটনা দেখতে পেয়েই হাতিগুলো সেই ডুবে যাওয়া লোকটিকে বাঁচানোর জন্য সেই নদীর মধ্যেই নেমে পড়ে। এবং সেই লোকটিকে নদী থেকে উদ্ধার করে। মূলত এই লোকটি ছিল এই হাতিগুলোর প্রতিপালক, অর্থাৎ এই হাতিগুলোর মালিক ছিলই এই লোকটি। আর এই ভিডিওতে ঘটে এমন একটি ঘটনা যেটা দেখলে আপনি নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। এখানে এই মহিলাটি বসেছিল আর এই কুকুরটি এসেই মহিলাটিকে বারবার টেনে হিঁচড়ে এখান থেকে সরিয়ে নিচ্ছিল। মূলত এই মহিলাটি ছিল এই কুকুরটির মালিক, আর মালিককে বাঁচানোর জন্যই এই কুকুরটি বারবার টেনে নিচ্ছিল। কিছুক্ষণ পরেই দেখা যায় গাছ থেকে বিশাল আকারের একটি ঢাল এসে পড়ে সেই স্থানে। নিঃসন্দেহে বলা যায় যদি কুকুরটি আজ তার মালিককে না সরিয়ে নিত তাহলে তার নির্ঘাত মৃত্যু হতো। জঙ্গলের হিংস্র প্রাণীও যে কতটা প্রভুভক্ত হতে পারে এটাই তার প্রমাণ। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি লোক কিছু হিংস্র সিংহকে নিয়ে খেলাধুলা করছে। মূলত এই লোকটি ছিল এই সিংহগুলোর প্রতিপালক। এই সিংহগুলোকে প্রতিনিয়ত সে দেখাশোনা করত। কিন্তু লক্ষ্য করলে দেখবেন দূর থেকে এই ঘটনাটি একটি চিতাবাঘ দেখতে পায়। যখন এই চিতাবাঘ এই লোকটিকে দেখতে পায় তখনই এই লোকটিকে শিকার করে খাওয়ার উদ্দেশ্যেই লোকটির দিকে দৌড়ে আসে। ঠিক সেই সময় তার পালিত একটি বাঘ সেই চিতাবাঘকে সরাসরি বাধা প্রদান করে এবং কোনোভাবেই ওই চিতাবাঘকে এই লোকটিকে খেতে আসতে দেয়নি। ভিডিওর প্রথমে ঘটনাটি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি হলেও প্রাণীরা যে আসলেই মানুষের বিপদে এগিয়ে আসতে পারে তা কিন্তু এই ভিডিওগুলো প্রমাণ করে। তাই এই অসহায় প্রাণীগুলোর জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর কমেন্টে লিখে জানাবেন আপনার পছন্দের প্রাণী কোনটি এবং ভিডিওটিকে শেয়ার করে দিন।